প্রিয় দর্শক, আপনারা দেখছেন জিএম শফিক ইসলামীক টিভি।
প্রিয় দর্শক, আপনারা এখন শুনবেন জিএম শফিকের স্বরচিত একটি কবিতা আবৃত্তি। কবিতার নাম তুমি মরলে কাঁদবে কয়জন। কার সনে করলে পীরিত ভাবো বসে নিরালে, তুমি মরলে কাঁদবে কয়জন, ভাসাবে বুক চোখের অশ্রুতে। স্ত্রী পুত্র কন্যা স্বজন কত আজ তারা আপন, আপন আপন করে আজ কাঁদে পোড়া মন। সঙ্গের সাথী প্রেয়সী স্ত্রী যতই রাখো বুকের উপর, স্বার্থের আঘাত লাগলে একবার নিমিষেই ভাঙবে সুখের ঘর। তিন কাল থেকে দুকাল গেল, রইল বাকি এক, তুমি মরলে কাঁদবে কয়জন একবার ভেবে দেখ। টাকা আছে, পয়সা আছে, আছে দেহ বল, নিদানকালে পর হবে সব, এখনো সোজা পথে চল। যতদিন দিতে পারবে ততদিন তুমি সবার কাছে ভালো, দিতে যখন পারবে না আর, দেখবে তখন সবার মুখ কালো। আজকে যারা তোমার পাশে করছে ঘোরাঘুরি, রক্ত করে জল করছো পূরণ ওদের চাহিদা ভুরি ভুরি। ওরা কিন্তু নয় তোমার দুর্দিনের স্বজন। জিএম শফিক, ভেবে দেখো তুমি মরলে কাঁদবে কয়জন।